Good morning, welcome back to my channel. আমি কৃত্তিকা। আজকে 17ই অগস্ট 2024, ঘড়িতে সময় সকাল 10টা। আমরা সবাই চান করে চা বিস্কুট খেয়ে বেরিয়ে পড়েছি। আজকে যাব belpahari। যে জায়গার নাম এত সুন্দর, সেই জায়গাটা না জানি কত সুন্দর হবে। কিছু দূর যাওয়ার পরে একটা রেস্টুরেন্ট দেখে আমরা দাঁড়িয়ে ব্রেকফাস্ট সেরে নিলাম। পরোটা, ঘুগনি, সাথে অমলেট। রণ বাড়ি থেকেই ব্রেকফাস্ট করে বেরিয়েছে। রিঙ্গোর খাবার তো সঙ্গেই রয়েছে, দুধ, সাবু, সেরেল্যাক, কারণ ওকে তো কিছুক্ষণ অন্তর অন্তরই খাওয়াতে লাগে। আর দুপুরে খাওয়ার জন্য আমি খিচুড়ি বানিয়ে এনেছি, এমনভাবে বানিয়েছি যেন দুটো বাচ্চাই খেতে পারে। একটা উইকেট আপাতত ডাউন, আর একটা উইকেট ফেলা অতটা সহজ নয়। ওকে ঘুম পাড়ায় কার সাধ্যি। আজকে সকালে উঠে দেখি রূপায়ের শরীরটা খুব একটা ভালো না। আগের ভ্লগেই তোমরা দেখেছো যে ও সিম্পল ভাত ডাল খেয়েছে, যেহেতু শরীর ভালো ছিল না বলে। আজকে সকালে দেখি সেই অবস্থার আরও অবনতি হয়েছে। ওকে ওষুধ দিয়ে খাবার রেডি করে রেখে এসেছি ঠিকই, কিন্তু ওই যে এতদিন ধরে প্ল্যানিং করে এত দূর এসেও বেচারা আজকে belpahari আসতে পারলো না। তোমাদের বলেইছিলাম যে এই প্ল্যানটা আমরা বহুদিন আগে থেকেই করে রেখেছিলাম। তো তারপরেও যখন কোনো প্ল্যান সাকসেসফুল না হয় কতটা আফসোস লাগে সেটা তোমরা জানোই। তবুও ওকে আমরা সকালে একটু জোরজার করেই ছিলাম যে চল আমাদের সাথে, কিচ্ছু হবে না, গাড়িতে বসে থাকবি, কোথাও নেমে ঘুরতে হবে না তোকে। কিন্তু ও কিছুতেই আসতে চাইলো না, এতটা রাস্তা যেতে হবে, তারপরে আজকে ভীষণ গরম, তাতে আরও হয়তো শরীর খারাপ হয়ে যেতে পারে। যাই হোক, সকাল থেকে অনেক বকবক করেছি, তোমরাও শুনতে শুনতে ক্লান্ত, আমিও বলতে বলতে। এবারে তোমরা চারিদিকে দৃশ্য উপভোগ করো। দেখো শুধু সবুজ আর সবুজ। jhargram থেকে belpahariর দূরত্ব প্রায় 40 কিলোমিটার। এখন তো আমরা গুগল ম্যাপ ছাড়া কোথাও যাওয়ার কথা ভাবতেই পারি না, তাই যাত্রা শুরু করার আগে যখন ডেস্টিনেশন সেট করলাম তখনই দেখালো 1 ঘন্টার মতো লাগবে। তবে এতদিন ধরে ট্রাভেল করে যা বুঝেছি, গুগল মহাশয় আমাদের যে সময়সীমা দেয় সবসময় তার থেকে বেশি সময়ই লাগে। গোটা রাস্তা জুড়ে গাড়ির গতিবেগ তো একরকম রাখা সম্ভব না, হঠাৎ করে গরু ছাগল চলে আসছে সামনে, তারপর এটা তো স্টেট হাইওয়ে, তো সেখানে তো সাইকেল, ভ্যান, রিক্সা সব রকম যানবাহনই চলবে। তবে পুরো রাস্তাটা যদি ন্যাশনাল হাইওয়ে হয় সেক্ষেত্রে টাইমটা কিছুটা গুগল ম্যাপের সাথে ম্যাচ করানো যায়।
এগুলো লেবু নাকি গো?
কাগজি লেবু।
লেবু, ও।
10 টাকা তিনটে।
আচ্ছা।
এটা কি মাটির? পাথরের। এগুলো কত দাম গো? হ্যাঁ, 260।
কেন না কোনো অসুবিধা।
আমরা এখন পৌঁছে গেছি আমাদের প্রথম গন্তব্যে, ঢাঙ্গিকুসুম ওয়াটারফলস। কালকে রাতে দিব্য আর দীপ মিলে কোথায় কোথায় যাওয়া হবে, কোনটা আগে কোনটা পরে, সেই সব প্ল্যানিং করে নিয়েছে। ওয়াটারফলস মানেই তোমাকে অনেকটা হাঁটতে হবে, হয় ওপরে উঠতে হবে কিংবা নিচে নামতে হবে। এখানে যে জলটা দেখছো সেটা কিন্তু ওই জলপ্রপাত থেকেই নেমে বয়ে আসা জল। এখনো আমরা আসল জলপ্রপাতের কাছে পৌঁছাইনি। ওর পাটা একটু ভিজিয়ে দে।
হুম।
জলপ্রপাতের এত কাছ অবধি শুধু আমি, রিঙ্কি আর রিঙ্গো গিয়েছিলাম। রনকে নিয়ে দীপ আর দিব্য কখন যে হাওয়া হয়ে গেছে আমরা টেরই পাইনি। ফেরার সময় দেখি একটা গাছের ছায়ায় তিনজনে বসে আছে। পরের গন্তব্যে যাওয়ার সময় মাঝ রাস্তায় দীপ হঠাৎ দাঁড়িয়ে গেল। তারপরে আঙুল দিয়ে রাস্তার ডান দিকের জঙ্গলে দেখালো আমাদের। জীবনে প্রথমবার আমি রাস্তায় যেতে যেতে এইভাবে ময়ূর দেখলাম। তারপর কিছু দূর এগোতেই দেখি একটা সংস্থা থেকে এই রাস্তা দিয়ে যারাই যাচ্ছে তাদেরকে ঠান্ডা শরবত দিচ্ছে। আজকে আসলে অনেকেই এই প্রখর রৌদ্র মাথায় নিয়ে খালি পায়ে হেঁটে শিবের মাথায় জল ঢালতে যাচ্ছে পুণ্যলাভের আশায়। তাদের জন্যই এই ব্যবস্থা। ওদের এই উদ্যোগকে স্যালুট জানিয়ে আমরা চলে এলাম শালবাড়ি রেস্টুরেন্টে। ওই একটা জলপ্রপাত দেখার জন্য আমরা যা হেঁটেছি, সকালের ওই রুটি ঘুগনি কখন হজম হয়ে গেছে, সকলের খিদে পেয়ে গেছে। তাই আমরা ঠিক করলাম আগে খাবো, তারপরে আমরা নেক্সট গন্তব্যে যাব। বাচ্চা দুটোকে আমরা গাড়িতে আস্তে আস্তেই খাইয়ে দিয়েছি, যাতে এখানে নেমেই আমরা খাবারের ওপর ঝাঁপিয়ে পড়তে পারি।
এই রেস্টুরেন্টের খাবার আমাদের ভীষণ ভালো লেগেছে। তোমরা যদি কেউ belpahari ঘুরতে যাও তাহলে অবশ্যই এখানে খাবার খেও বা থাকতেও পারো। এখানে খুব সুন্দর রুমেরও বন্দোবস্ত রয়েছে। নামটা নিশ্চয়ই দেখে নিয়েছো আমরা যখন ঢুকছিলাম, এটা হলো শালবাড়ি রিসর্ট। রিঙ্কি আর আমি ভেজ থালি অর্ডার করেছিলাম, সাথে আমি নিয়েছিলাম একটা অমলেট, দিব্য চিকেন থালি, দীপ ফিশ থালি। লাঞ্চের পর আমাদের নেক্সট গন্তব্য হলো খান্ডারানি ড্যাম। মেন রোড থেকে একটা মাটির রাস্তা ধরে আমরা পৌঁছে গেলাম এই ড্যামে। রিঙ্কি আর নামলো না, বাচ্চা দুটো গাড়িতে ঘুমাচ্ছে। আমি, দিব্য আর দীপ নেমে দেখে নিলাম। এখানে সেরকম দেখার কিছু নেই, জায়গাটা খুব একটা ইন্টারেস্টিংও নয়, ঠিকঠাক। আর এত গরম ছিল, গাড়ি থেকে নামার যদিও একটুও ইচ্ছা করছিল না এখানে। এরপর আমরা চলে এলাম ঘাগড়া ওয়াটারফলস। ওয়াটারফলস মানেই তোমাদের আগেই বলেছি অনেকটা যেতে হবে, হয় ওপরে নাহলে নিচে। চারিদিকে এত সবুজ দেখতে তো আমরা অভ্যস্ত নই, এত ভালো লাগছে এই জায়গাগুলো দিয়ে হাঁটতে। ভীষণ ক্লান্ত লাগছে, এত গরম, ঘাম হচ্ছে, তার মধ্যেও যেন ভীষণ ভালো লাগছে। এই কদিনে যা বুঝলাম, রিঙ্গো বেড়াতে যেতে ভীষণ ভালোবাসে। এই যে গরমে আমরা হাঁসফাঁস করছি, এত বিরক্তি প্রকাশ করছি, ওর কিন্তু কিছুতেই বিরক্তি নেই। ঘেমে যাচ্ছে, জামা ভিজে যাচ্ছে, সব ঠিক আছে, শুধু ঘুরতে পেলেই খুশি। রনকে তো শুধুই দাদা দাদা করে যাচ্ছে, চোখের আড়াল হলেই ডাকছে। ওর কান্না শুধু ঘুম পেলে আর খিদে পেলে, ব্যাস।
আমরা বেশ কিছুক্ষণ এখানে বসেছিলাম, অনেক ছবি টবি তুললাম। আবার বেশিক্ষণ বসা যাচ্ছে না, কারণ এটা পুরো পাথরের একটা চাই তো, এই সারাদিন সূর্যের তাপে ভীষণ গরম হয়ে রয়েছে। তাও কেন জানি না মনে হচ্ছিল যে এখানে বসেই গোটা বিকেলটা কাটাই, কিন্তু আমাদের আবার বাড়ি ফিরতে হবে, তাই তড়িঘড়ি আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। ফেরার সময় শর্টকাটের চক্করে গুগল ম্যাপ আমাদের এমন একটা সরু রাস্তায় ঢুকিয়ে দিয়েছে যে উল্টো দিক থেকে আরেকটা গাড়ি এলে যে কি করতাম কে জানে। অনেক বছর আগে থেকেই রিঙ্কি গাড়ি চালাতে জানে। রিঙ্গো হওয়ার পর থেকে এইসব দিকে অতটা সময় দেওয়া হয় না, আর সেটাই স্বাভাবিক। আজকে belpahari থেকে ফেরার সময় বেশ কিছুটাও চালিয়ে নিয়ে এলো। দীপ বোধ হয় এই প্রথম নিজের গাড়ির ব্যাক সিটে বসলো, কারণ ওকেই সবসময় গাড়ি চালিয়ে নিয়ে যেতে হয়। এই দুটো উইকেট আপাতত ডাউন। বাড়ি ফিরতে ফিরতে আমাদের একদম সন্ধে হয়ে গিয়েছিল। বাড়ি ফিরে দেখলাম রূপাই একদম ঠিকঠাক আছে। আজকে যেহেতু সারাদিনও রেস্ট নিয়েছে তাই শরীরটা একটু সামলে নিতে পেরেছে। বাড়ি এসে ফ্রেশ হয়ে রান্না শুরু করে দিলাম। এসে থেকে তো আমি সেভাবে কিছু রান্না করে খাওয়াইনি, তাই আজ ভেবেছি আলু পোস্ত রান্না করব। এই jhargram-এর বাড়িতে রিঙ্কিকে যে দিদি কাজে সাহায্য করে সেই দিদি আজকে ডালটা আর ভাতটা সিদ্ধ করে রেখে গেছে। আমি শুধু ডালটায় ফোড়ন দেব আর পোস্তটা বানাবো। পেঁয়াজ আর টমেটো ভেজে ডালে ফোড়ন দিয়ে দিলাম। এই পাশে আমার পেঁয়াজ আলু পোস্ত রেডি। আর এখন ভাজছি ডিম। ডিম ভাজাটা সবার জন্য, ডিম ভাজা, ডাল, আলু পোস্ত। আজকের রাতটাই এখানে শেষ রাত। কাল সকাল হলেই আমরা সবাই মিলে বর্ধমান ফিরবো, মানে বর্ণালীরাও আমাদের সাথে ফিরে যাবে। তারপরে আগামী এক সপ্তাহ বর্ধমানে থেকে আমরা কলকাতা ফিরব। jhargram ভ্রমণের এটাই ছিল শেষ ভ্লগ। কাল আমরা সবাই বাড়ি ফিরে যাচ্ছি। আজকের ভ্লগটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভ্লগ যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। শেষকালে আমাদের আজকের তোলা কিছু ছবি দেখে নাও। Good night.